বড় কথা হচ্ছে একজন সেলিব্রিটি হওয়ার পরেই তাকে ফিতা কাটার জন্য ডাকা হয়। এই বাংলাদেশে 16 কোটি লোক বসবাস করে, এই বিডি ইমরানের এই সেলুন শপ উদ্বোধনের জন্য কিন্তু সবাইকে ডাকা হবে না।
বাংলাদেশের মানুষের মেন্টালিটি খুব খারাপ, যে কারণে এই ধরনের পরিস্থিতিগুলো আসে। যদিও বা এটা আমার থেকে বেটার আমার ভাইয়া বলতে পারবে, তো আমি ভাইয়াকেই অনুরোধ করবো এটা বলার জন্য। সুযোগ হলে অবশ্যই আমি দিব। এটা যদি আমি ওইভাবে গুছিয়ে নিতে পারি যে আমি যদি ভাবি যে আমার কাজের পাশাপাশি আমি আমার বিউটি সেলুনটাকে চালাতে পারবো, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমিও দেবো। এটাই আমি বলবো। নিপুণ আপুর ব্যাপারে আমি বলবো তার বিউটি সেলুন বেটার, সুন্দর। আর এটা যে তাকে অন্যভাবে দেখছে সেটা
এইটার বিষয় যদি আমি বলি বা ও আমরা দুজনে যদি মিলে বলি, আসলে বিউটি সেলুন এবং স্পা সেন্টারটা কিন্তু আলাদা। আমাদের দেশের মানুষের ধারণা অত্যাধুনিক একটা সেলুন মানেই ওইখানে সুন্দরী নারীরা স্পা করে দেবে, এইটা একটা ধারণা। কিন্তু বিউটি সেলুন এবং স্পা দুইটা আলাদা জিনিস। আর হচ্ছে এরকম একটা বড় সেলুনে আমাদের দেশে দেখবেন সাধারণত ছেলেরাই আমাদের ছেলেদের চুল কাটে, ফেসিয়াল করে, ছেলেদেরকে রেডি করে। পৃথিবীর অনেক দেশেই ছেলেদের সেলুনে মেয়েরাও কাজ করে। এখন মেয়েরা সেলুনের কাজ কেন করবে না? মেয়েরা এখন বিমান চালাচ্ছে, মেয়েরা এখন গাড়ি চালাচ্ছে, সেখানে মেয়েরা কেন সেলুনে কাজ করতে পারবে না? একটা মেয়ে সে যদি কর্ম হিসেবে সেলুনে কাজ করে, কাটিংয়ে কাজ করে, তার মানে না যে সে খুব খারাপ কাজ কিছু করছে। তবে আমরা এটা বলবো স্পা এবং বিউটি সেলুন দুইটা আলাদা জিনিস।
আসলে
না না, বিষয়টা হচ্ছে আমাদের লাইলা বাংলাদেশের একজন সেলিব্রিটি, কারণ তাকে বাংলাদেশের অনেক লোক চিনে, অনেক লোক ফলো করে। যাকে মানুষ চিনবে, যাকে ফলো করবে, তিনি যদি কোনো অনৈতিক কোনো কাজ না করেন, তিনি যদি মানে সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত না হন, যে কোনো লোক সেলিব্রিটি হতে পারে। আর একজন সেলিব্রিটি মানুষ তিনি দোকান উদ্বোধন করবেন, সেলুন উদ্বোধন করবেন, বড় বড় শোরুম উদ্বোধন করবেন, এটা করতেই পারেন। তাকে দেখে অনেকে আরও নতুন ব্যবসায়ী উৎসাহিত হবে, তাকে দেখে অনেক কাস্টমার আসবে। সেলুন ব্যবসা দেখে যে কেউ উদ্বোধন করতে পারবে না এটা না। আমি শুধু লাইলার কথাই বলবো না, লাইলা সহ আমাদের দেশে যারাই সেলিব্রিটি আছেন অনেকেই বলে ফিতা কাটা নায়িকা, ফিতা কাটা সেলিব্রিটি। সবচেয়ে সেলিব্রিটিকে ডাকা হবে। একজন মানুষ, একজন লাইলা বা একজন সেলিব্রিটি একদিনে তৈরি হয়নি। তিনি তার কর্মদক্ষতা, যোগ্যতা এবং গুণাগুণ দিয়ে এই লাইলার যেরকম সেলিব্রিটি হয়েছে, আমাদের বিডি ইমরানও সেলিব্রিটি হয়েছে। এই জন্য যে কোনো সেলিব্রিটি যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে যাইতে পারে, এটা তার ব্যক্তিগত অধিকার অবশ্যই আছে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই।